কি হয়েছে? আমরা হারিয়ে গেছি এটা মনে হয় Brazil. কি অবস্থা মনারা, কি অবস্থা, চলে আসি তো। হুম, তোমরা কি খুব খুশি হয়ে গেছো কেন? Brazil হারিয়ে গেছে, তোমরা এক কারে কি গেছো? আরে হোনা, যখন তো যখন আমরা Brazil করি, আমরা হলাম যে ব্র্যান্ড, একটা ব্র্যান্ড। ব্র্যান্ড কখনো মানে চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না, ব্র্যান্ড সবসময় ব্র্যান্ডে থাকে, ঠিক আছে? আর একটা কথা বলি তোমাদেরকে, আবারও মনে করে দিই, আমাদের পাঁচটা স্টার এই লেভেল আসতে হলে বহুত দেরি আছে, বহুত দেরি আছে তোমাদের, বহুত দেরি আছে। আর একটা কথা বলি, আমরা হারলেও Brazil, জিতলেও Brazil, ঠিক আছে? Brazil কখনো Brazil অন্য চিন্তা করে না। আর তোমরা যারা ওই জার্সি ও গ্রেভিতে আগে গাড় দিরাও, পরিস্থিতি বুঝি জার্সি চেঞ্জ করে গেল, আমরা এরকম নয়। ব্র্যান্ড ব্র্যান্ডে, ব্র্যান্ড কখনো দুই রকম হয় না, একরকম। আর আমরা আইলে কি, আমরা খেলায় যাচ্ছি, খেলায় যাচ্ছি, পুরাটা টাইম খেলছি, এরপরে লাস্ট টাইম খেলছি, তারপরে কি হয়েছে সেটা হলো যে টাইব্রেকার। টাইব্রেকারটা হলো এটা ভাগ্যের ব্যাপার স্যাপার, এটা তো বোঝে, কোনো ব্যাপার নয়। তবে আমরা যারা Brazil করি, আর তোমাদেরকে বলতেছি তোমরা শোনো, কোনো চিন্তা নাই, সিনা টান টান করে উঠবে, আমরা খেলায় যাচ্ছি। কি হয়েছে, আর্জেন্টিনা কোন আইতে বহুত দেরি আছে, এই লেভেল আসতে বহুত দেরি আছে। আমাকেও কত হলো যে কী করতাম, Brazil একটা ইয়ে হয়েছে, লেদা লেদা হলাইন দিয়ে খেলছি আমরা। বুড়া গুণ যখন ভালো মানের খাবার ওরা রাখছি এক সাইডে, ওখান পড়া বিশ্বকাপটা খেলবে আর ওখানে যদি কোনো রকম খেলাধুলা একটু ইয়ে করলে আমার এখন নতুন করে কিন্তু সুযোগ দেওয়া উচিত, বুঝুন না? ওখানে নতুন প্রজন্মের সুযোগ না দিলে কারে দেবো? তো আমরা চিন্তা করছি যে এখন নতুন কোনটি সুযোগ দিই, তোরা বুড়া গুণ আঙ্গুলা খেলতে দিয়ে তার কোনো সমস্যা নেই। আর বুঝিস আঙ্গ কলজা কত বড়। তবে সবচেয়ে বড় কথা হলো এটি, খেলা যাচ্ছি আমরা না হারি না।